যাই হোক, আজকে টাইমার নিয়ে ক্লাস। টাইমারটা তো আমরা সবাই জানি, সবাই একটু দেখেন। প্রথমত হচ্ছে এক্স জিরো আর এক্স ওয়ান নাকি, যেটা দিয়ে আমাদের হবে কি সেট আর রিসেট হবে, কারণ টাইমার আমাদের ন্যাচারালি সেট রিসেট ছাড়া চলতে পারে না, নাকি ল্যাচিং করে রাখতে হয়।
জি স্যার। জি স্যার।
আমরা সেট করার জন্য বেসিক্যালি আমরা কি করব, S E T set S zero R S T reset S zero.
S zero, S zero,
আর যেহেতু আমরা HMI দিয়ে কন্ট্রোল করবো, HMI তে আমরা ফিজিক্যাল ইনপুটগুলো অ্যাভয়েড করবো, আমরা মেমোরি ইনপুট ব্যবহার করবো এম জিরো এম ওয়ান এরকম। সো এখানে আমরা রাখলাম হচ্ছে এম ওয়ান, এখানে রাখলাম হচ্ছে M zero, যেটার মাধ্যমে চলে আসছে কোথায়, এস জিরোতে।
M zero,
এস জিরোতে ডাটা আসার পর আমরা কি করবো, এখানে টাইমার ইউজ করবো, যেহেতু আমাদের টার্গেট হচ্ছে টাইমার ইউজ করা।
primary
টি এম আর এটা টাইমারের সংকেত, মানে অন ডিলে টাইমার। টাইমারের পরে আমরা টি জিরো থেকে টি টু ফিফটি ফাইভ পর্যন্ত নিতে পারি।
T zero,
আমরা টি জিরো নিলাম, এটা হচ্ছে হান্ড্রেড মিলি সেকেন্ডের টাইম।
একশো হান্ড্রেড এমএস,
তো হান্ড্রেড মিলি সেকেন্ড আমরা টাইম দিব হচ্ছে কত সেকেন্ড, পনেরো সেকেন্ড। That means আমাকে একশো গুণন দেড়শো মানে একশো পঞ্চাশ, তার মানে একশো পঞ্চাশ মানে হচ্ছে কি একশো পঞ্চাশ গুণন একশো মিলি সেকেন্ড মানে কত মিলি সেকেন্ড, পনেরো হাজার মিলি সেকেন্ড মানে পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড।
পনেরো পনেরো সেকেন্ড
আর যেহেতু আমাদের ডেল্টা পিএলসি শুধু র সংখ্যাটাকে বুঝতে পারে না, তাই কনস্ট্যান্ট বা কে দ্বারা প্রকাশ করে।
constant
এবং এটার যে সুইচটা আসবে টি জিরো, সেটা দিয়ে আমরা আউটপুট চালাবো,
Y Y zero,
শেষ। তাহলে এটা হয়ে গেল। এবং এই জিনিসটা আমরা এখানে করব এবং এটা করে আমরা HMI স্ক্রিনটা ডিজাইন করবো। HMI HMI স্ক্রিনটা ডিজাইন করা নিয়ে কত কোনো টেনশন নেই আমাদের। আমরা জাস্ট ছোট্ট করে এখানে যদি দেখি, এটা যদি আমাদের HMI স্ক্রিন হয়, প্রথমত হচ্ছে আমাদের দুইটা বাটন থাকতে হবে, তাই না?
sir
এম জিরোর নামে একটা বাটন, এম ওয়ান এর নামে একটা বাটন, আর এখানে হচ্ছে আমাদের একটা ওয়াই জিরোর নামে একটা আউটপুট বা ইন্ডিকেটর থাকতে হবে।
আর এম এন ইন্ডিকেটর
তাহলে এটা দিয়ে তো অপারেট করতে পারবো। শুধু টাইম ডিসপ্লেটা এখানে সবচেয়ে বড় মুখ্য উদ্দেশ্য, যে আমাদের একটা ডিসপ্লে থাকবে যেখানে একটা সেকেন্ড, যেমন পনেরো, এখানে এস ই সি সেকেন্ড লেখা থাকবে। এই জিনিসটা আছে করতে পারলে আমরা হয়তো স্টার্টিংটা ঠিকভাবে করতে পারবো, তাই না? এখানে সেট করব, সময় দেখা যাবে এবং সময় অনুযায়ী আউটপুটটা কন্ট্রোল। এলডি স্পেস কত, টি জিরো নামে একটা সুইচ দেব।
টি জিরো
এরপর আমরা O U T space Y zero. তো হয়ে গেছে। আমরা এখানে জাস্ট কম্পাইল করবো এটাকে। কম্পাইল কম্পাইল হয়ে যাওয়ার পর আমরা সরাসরি এটাকে ডাউনলোড দিয়ে দিব এখান থেকে, ডাউনলোড, ওকে, ইয়েস, ঠিক আছে।
ডাউনলোড
এটা আমাদের পিএলসি তে চলে আসলো, টাইমার অনুযায়ী চলবে, এমনকি আমাদের এখান থেকে সেট রিসেট কিন্তু হবে। আমরা সেট করে দেই, আউটপুটটা ঠিক কত সেকেন্ড পরে রেসপন্স করবে, পনেরো সেকেন্ড পরে রেসপন্স করবে।
পনেরো সেকেন্ড
কিন্তু আমাদের HMI স্ক্রিনে একটু কারেকশন করতে হবে, যেহেতু আমরা টাইম দিতে যাচ্ছি। তো দেখি পনেরো সেকেন্ড পরে রেসপন্স করে কিনা।
জি স্যার।
ঠিক পনেরো সেকেন্ড পর এটা জ্বলে উঠলো, আবার রিসেট। কিন্তু এই জিনিসটা আমরা শিওর হতে পারবো কোথায়? অনলাইন মোড করলে। অনলাইন মোডে গিয়ে আমরা যদি এটাকে কি করে রাখি, রান অবস্থায় আছে, আমরা সেট করলে তখন দেখা যাচ্ছে হ্যাঁ টাইম কাউন্টিং শুরু হয়েছে এবং এটা ঠিক কত সেকেন্ড পরে রেসপন্স করবে? পনেরো সেকেন্ড পরে রেসপন্স করবে।
পনেরো সেকেন্ড পর।
পনেরো সেকেন্ড পরে জ্বলে উঠলো, আবার রিসেট করে দিলে রিসেট, আবার সেট করে দিলে সেট।
পনেরো সেকেন্ড।
তেরো, চোদ্দ, পনেরো, তো হয়ে গেল, রিসেট করলে রিসেট। কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে আগের থেকে একটু ডিফারেন্ট করা উচিত। ক্যান্সেল। এখানে আমরা শুরুতেই নিব হচ্ছে T M R, T M R T zero K one five zero.
M T zero K one five zero.
শেষ, টাইমারটা নেওয়া হয়ে গেছে। আমরা এখান থেকে, কারণ আমাদের এইচএমআই স্ক্রিনের প্রথমত হচ্ছে এই এই আউটপুটটা আমরা রাখতে চাচ্ছি না, শুধু একটাই আউটপুট থাকবে এবং এই আউটপুটটা আমাদের কি করবে, এখানে একটা ডিসপ্লে আকারে টাইম দেখাবে।
G sir.
কি তাই তো বিষয়টা?
জি স্যার।
তো আমাদের ডিসপ্লে দরকার, আমরা চলে গেলাম এলিমেন্টসে। এলিমেন্টসে আমরা এতদিন ব্যবহার করেছি বাটন এবং ইন্ডিকেটর। আজকেই আমরা প্রথম ব্যবহার করবো হচ্ছে ডিসপ্লে। যেখানে কিছু ডিসপ্লে আছে, দেখা যাচ্ছে ডাটা ডিসপ্লে, গ্রাফিক্স ডিসপ্লে, এদিক দিয়ে কিছু ইনপুট আছে। আমাদের বেশ কিছু ডিসপ্লের মধ্যে আমরা ডাটা ডিসপ্লেতে যাবো হচ্ছে, সেখান থেকে আমরা ক্যারেক্টার ডিসপ্লে পাবো, ডাটা ডিসপ্লে পাবো, টাইম ডিসপ্লে পাবো, উইক ডিসপ্লে পাবো, বিভিন্ন কিছু। টাইম ডিসপ্লেটা হচ্ছে আমাদের বর্তমানে সময়টা কত, এই সময়টা যদি আমরা এইচএমআই স্ক্রিনে দেখতে চাই অ্যাজ এ ঘড়ির মতো করে, তাহলে সেটা টাইম ডিসপ্লে আপনি ব্যবহার করবেন।
বর্তমান সময়। জি স্যার।
আমরা নিব হচ্ছে নিউমেরিক্যাল ডিসপ্লে, মানে এমন একটা ডিসপ্লে যেখানে নিউমেরিক number, মানে জাস্ট Number show করে।
Numeric number show.
সো আমরা নিউমেরিক্যাল ডিসপ্লে নিলাম, ডিসপ্লে জায়গাটা এরিয়াটা সিলেক্ট করে নিলাম এবং সেখানে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করলে আমাদের যে অপশনটা আসবে সেখান থেকে আমরা অ্যাডজাস্ট করে দিব যে আমরা এটাকে দেখতে যাচ্ছি টি জিরোতে, মানে টি জিরোর যখন যা সময় যে সংখ্যা সেই সংখ্যাটা আপনি ডিসপ্লের মধ্যে দেখাবেন।
Y zero T zero
ঠিক আছে, আমরা ওকে করে ফেললাম।
enter.
এখান থেকে বা এন্টার দিয়ে দিলাম। এন্টার দেওয়ার পরে আমাদের এখানে আর কোনো অপশন আছে কিনা? হ্যাঁ অবশ্যই আছে, স্টাইল, যেমন এটা কেমন হবে, বর্ডার কালারটা কি রঙের হবে। আপনি চাইলে এটাকে স্পেশালি আপনি ডিজাইন করতে পারেন। আপনি বর্ডার কালার এটা দিলাম এবং আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিলাম হচ্ছে একটু লাইট কালার। তাহলে এটা দেখতে এরকম হলো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার টেক্সট, মানে টেক্সটটার সাইজ কত হবে। লেখাটা দেখেন ডিসপ্লে অনুযায়ী লেখাটা কিন্তু অনেক ছোট, যেখানে আপনি চাইলেই এটাকে একটু আপনার মন মতো বড় সংখ্যা দিতে পারবেন এবং সেই লেখার ইয়েটা, আচ্ছা আমরা কালারটা কত হবে, আমরা চাইলে কালারটা সাদা দিয়ে দিতে পারি।
ছোট। স্টাইল
ওকে, তো এটা ওইভাবেই দেখাবে, আপনি যেভাবে চান সেভাবেই করতে পারবেন।
স্যার, ব্ল্যাক দেন।
ব্ল্যাকটা আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক দিচ্ছি, সরি এখান থেকে কালারটা সাদা কালারটা কিন্তু পারফেক্ট ছিল।
ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আমরা শুরু করি, দেখা যাক, সমস্যা নাই।
লাইট কালারের উপরে
লাইটের উপর তো আমরা চাইলে ওই স্টাইলে গিয়ে এই কালারটাকে একটু ডার্ক করতে পারি।
ওকে, আর কোনো অপশন আমরা আপাতত গেলাম না, আমরা ওকে করে দিলাম, আমাদের টাইম ডিসপ্লে চলে আসছে, ঠিক আছে।
জি স্যার।
এবং আমরা চাইলে একটু ছড়াই দিতে পারি এবং সমস্যা নেই। আর আমরা আপাতত এই সংখ্যাটার পাশে কোনো সেকেন্ড মিলি সেকেন্ড দিলাম না, কারণ টি জিরোর সংখ্যা এখনো সেকেন্ড মিলি সেকেন্ডে নাই।
হুম।
এটা কিসে আছে? এটা মিলি সেকেন্ড আছে, সেকেন্ডে নাই, সেকেন্ডে
মিলি সেকেন্ড আছে।
সেকেন্ডে
লিখবো না আর কি। আমরা আপাতত এটাকে কি করব, কম্পাইল করব। আমরা প্রজেক্ট থেকে কম্পাইল অল ডাটা করলাম, করে আমরা ডাউনলোড অল ডাটা দিয়ে দিলাম। Download all, sorry download screen, download স্ক্রিনে চলে গেছে। আচ্ছা, যাই হোক, আমরা এখান থেকে রিসেট করে দিলাম, সেট করে দিলাম। তো সেট করলে দেখা যাচ্ছে যে এখানে সময়টা চলছে এবং আমরা দেড়শো মিলি সেকেন্ড, সরি দেড়শো মানে হচ্ছে পনেরো হাজার মিলি সেকেন্ড, এখানে কিন্তু কাউন্ট করবে সেই একশো পঞ্চাশ ভ্যালু কাউন্ট করলে আউটপুটটা চলবে,
জি স্যার।
যেটা একজন ইউজারের পক্ষে কিন্তু বোধগম্য না।
জি স্যার।
আপনি প্রোগ্রামার দেখে আপনি বুঝতেছেন যে এই একশো পঞ্চাশ ভ্যালুটা মানে পনেরো সেকেন্ড, কিন্তু আমি রিসেট করে দিলে রিসেট হচ্ছে, আবার সেট করে দিলে
সেটা হচ্ছে
সেটা
এখানে সেট হচ্ছে, রিসেট করলে রিসেট হয়ে যাচ্ছে। এখন আমরা এটাকে যদি সেকেন্ডে কনভার্ট করতে চাই, এটা একটা বিষয়। আরেকটা বিষয় আমরা দেখতে পারি যে আমরা প্রোগ্রামে যেটা করছিলাম আগে, যে ডাটা টাইপের ভ্যালু দিয়েছি, ঠিক আছে। আমরা এটাকে বন্ধ করে দিলাম, বন্ধ করে আমরা টি জিরোর পরে কে ফিফটিন হান্ড্রেড না লিখে আমরা ডি টাইপ ভ্যালু দিলাম, D zero D zero D zero দেওয়ার পর প্রোগ্রামটাকে আমরা কম্পাইল করলাম, কম্পাইল করে প্রোগ্রামটা ডাউনলোড করে দিলাম, ডাউনলোড করে ইয়েস ওকে করে দিলাম।
জি sir. জি জি
তো আমরা যদি এখানে দেখি,
অনলাইন মোডে।
সো এই অবস্থায় দেখা যাচ্ছে জিরো, আমি যদি সেট করে দিই জিরো সেকেন্ডের মধ্যে সেট হয়ে যাবে, রিসেট করলে জিরো সেকেন্ডের মধ্যে রিসেট, তাই না?
জি স্যার।
কারণ ডাটাটা আসেনি। তো আমরা ডাটাটা কিভাবে দিব, এটাকে রাইট ক্লিক করে চেঞ্জ প্রেজেন্ট ভ্যালুতে গিয়ে আমরা টি জিরোর জায়গায় আমরা ডেডিকেট করব ডি জিরো।
Change present value. জি জি
ডি জিরোতে ভ্যালু দিলাম হচ্ছে K five zero, five zero মানে কত সেকেন্ড?
Five second.
Set করলাম ফাইভ সেকেন্ড।
আছে
ঠিক একই প্রোগ্রাম রেসপন্স করতেছে এখন ডাটা ভ্যালুর উপর ভিত্তি করে। আমরা এইখানে আমরা কে ফাইভ জিরো না দিয়ে K seven zero seven zero দিয়ে এন্টার করলাম, এখন রিসেট করে আবার
জি স্যার।
সাত সেকেন্ড
সেট করলে ঠিক এখন কিন্তু সে সাত সেকেন্ড পরে রেসপন্স করবে। এবং পুরা পুরো জিনিসটা আপনি অবজার্ভ করতে পারতেছেন, তাই না?
জি স্যার।
এসি হয়ে গেল।
আপনি যে ডাটা দিচ্ছেন সেই ডাটা অনুযায়ী কাজ করতেছে রিসেট। তাহলে এখন কথা হচ্ছে এই যে ডি জিরোর ভ্যালুটা আমরা এখান থেকে দিচ্ছি, এই ডি জিরোর ভ্যালুটা যদি আমরা এখান থেকে দিতে পারতাম,
জি স্যার।
হ্যাঁ আরে এটাই তো দরকার, তাই না?
এটা তো দরকার।
আমরা এইখান থেকে ডাটাটা দিব, এখান থেকেই চলবে। আমরা এখন যদি সত্তরের জায়গায় আমি নব্বই করতে চাই বা নয় সেকেন্ড করতে চাই, তাহলে আমাকে সেভেন জিরো কেটে নাইন জিরো দিতে হচ্ছে, এবং এখন সেট করলে সে ঠিক নয় সেকেন্ড পরে রেসপন্স করবে।
নাইন। জি স্যার।
নয় সেকেন্ড পরে চলে উঠল। তাহলে এই ডাটাটা যদি আমরা কোথায় দিতে চাই, এই এইচএমআই Screen থেকে দিতে চাই, তাহলে কেমন হবে?
H M I.
তো আমাদের প্রোগ্রাম তো দেওয়াই আছে, ক্যান্সেল করলাম। আমরা আপাতত চলে গেলাম হচ্ছে এইচএমআই স্ক্রিনে, যেখানে আমরা আবার একটু ভাবলাম এলিমেন্টস নিয়ে। এলিমেন্টসে আমরা যাবো হচ্ছে ইনপুট। এখন তো ইনপুট দিব আমরা, ইনপুট কি দিব?
G sir.
Numeric Entry, character entry, বিভিন্ন অপশন আছে।
Numeric entry.
আমাদের অবশ্যই দরকার আছে নিউমেরিক এন্ট্রি, মানে আমরা একটা সংখ্যা এন্ট্রি করতে চাচ্ছি, এখানে দিতে চাচ্ছি।
Numeric entry. G sir.
তো নিউমেরিক এন্ট্রিতে গিয়ে সেম টাইপের একটা ডিসপ্লে আমরা এখানে নিলাম। যে নিউমেরিক এন্ট্রিটা আমরা ডাবল ক্লিক করতে পারি, এখানে ডাবল ক্লিক করে প্রথমেই আমরা অ্যাড্রেস করে দিব। নিউমেরিক এন্ট্রিটা হচ্ছে কার থেকে? ডি জিরো থেকে।
D zero.
খুব ইজি ইস্যু কে নাকি ডি জিরো ভ্যালুটা সে এন্ট্রি করবে।
G sir.
এবং আর হচ্ছে আপনার দেখার বিষয় স্টাইল, স্টাইল আপনি কালার এবং আদার্স কিছু চেঞ্জ করতে পারেন, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। আমরা একটু এটা লাইট করে দিই, এবং এখানে পুরো আট জিবি কালার, আপনি যে কোনো কালারকে এখানে করতে পারবেন। এখানে একটু লাইটটা দেব, ওকে, আর সাদা টেক্সটাইল এখানে কালো দিতে পারেন। এবং নাইনটি সিক্স দিয়েছিলাম আমরা, এখানে নাইনটি সিক্স দিই। ভালো লাগছে না, আচ্ছা স্টাইলে গিয়ে আমরা কালারটা একটু চেঞ্জ করব। ওকে, তো আমাদের এই এন্ট্রিগুলো হয়ে গেল এবং শেষ। তো আমরা এখন কি করব, কম্পাইল করব। প্রজেক্টে গিয়ে কম্পাইল অল করে ডাউনলোড অল ডাটা, আমাদের প্রোগ্রামটা ডাউনলোড হয়ে গেল। এবং অলরেডি আমরা এখন যেহেতু ডাটা আমরা ঈদে চোখ রাখতে পারি, এখানে ডিসপ্লে এখন নাইন জিরো আছে, আমাদের নাইন জিরো এসে এন্ট্রি করতে রিসেট করে দিলাম। সেট করলে কিন্তু কয় সেকেন্ডের মধ্যে, নয় সেকেন্ডের মধ্যেই সে রেসপন্স করতেছে।
Ninety second. নয় সেকেন্ডের মধ্যে।
নয় সেকেন্ড রিসেট করলে রিসেট। এবং আমরা এইখানে চাপ দিলেই আমাদের কাছে একটা ডিসপ্লে আসছে, যে ডিসপ্লের মধ্যে আমরা কি দিব, আমরা ধরেন ফোর জিরো দিলাম, ফোর জিরো দিয়ে এন্টার দিয়ে দিলাম, এখন ফোর জিরো হলো। এখন সেট করলে তাহলে এখন কিন্তু আর আমার এখানে যেতে হচ্ছে না, এবং এই সেম ডাটাটা কিন্তু সে রেসপন্স করতেছে।
ফোর জিরো ফোর জিরো চার সেকেন্ডের মধ্যে। জি স্যার।
এখানে কে ফোর জিরো উঠে গেছে, আপনাকে আর কে লেখার ঝামেলাটা নেই। আপনি এখন আবার ডাটা দিতে পারেন, আপনার মন মতো ডাটা দিবেন, এন্টার দিয়ে দেন, হ্যাঁ এন্টার, এবং রিসেট করে সেট দেন।
জি স্যার।
তাহলে মেইন কথা হচ্ছে আপনার একদম হাতের কাছে এইচএমআইটা আপনার হাতের কাছে, প্রোগ্রামিং আপনার নিজের লেভেলে, আপনি নিজের মতো করে এটাকে চর্চা করে দেখতে পারবেন।
জি স্যার।
পঞ্চাশের জায়গায় এখন কত করবেন, মন মতো একটা ভ্যালু দিতে পারেন, টাচ করেন।
আসলে ডিসপ্লেটা নড়তেছে তো এই জন্য আপনার কাছে। আচ্ছা দশ সেকেন্ড, হ্যাঁ রিসেট সেট করলাম, আবার দশ সেকেন্ড। এখন কথা হচ্ছে আমার আশা মিটেও মিটছে না, তাই না? কারণ হচ্ছে আমরা ভ্যালুগুলা এখনো কিসে দিচ্ছি, ওই কে টাইপের ভ্যালুতে দিচ্ছি, আমাদের ওই মিলি সেকেন্ড হিসাব করে করে দিতে হচ্ছে।
জি স্যার। এটা মিলি মিলি সেকেন্ডের হিসাবে।
কিন্তু একজন ইউজার কিন্তু আপনাকে এইভাবে দিতে দিবে না। ইউজার কি করবে, সেকেন্ড ভ্যালু চাই, আমি পাঁচ সেকেন্ড পাঁচ দিব, আমি পাঁচ দিব, কিন্তু টাইমার সে পাঁচকে দশ গুণ বাড়ায় নেবে।
সেকেন্ড ভ্যালু বাড়েন।
আমি দশ দিব, টাইমার ওটাকে দশ গুণ বাড়ায় একশো করে নেবে। তার মানে এখানে কি দরকার, কি দরকার যদি ভ্যালুটাকে আমি ওর মতো করে প্রোগ্রামে বুঝাতে চাই, আমাদের ভ্যালুটাকে অ্যাম্পলিফাই করতে হবে, দশ গুণ বাড়াতে হবে।
অ্যাম্পলিফাই করতে হবে। জি স্যার।
মানে আমাদের যে ডাটাটা আমরা দিব, আমি যদি পাঁচ সেকেন্ড দিতে চাই, পাঁচ সেকেন্ডকে সে আরো দশ গুণ বাড়ায় সে টাইমারটাকে দিবে। তাহলে আমাদের এখানে মাল্টিপ্লিকেশন দরকার।
জি স্যার।
আর আমরা মাল্টিপ্লিকেশন এর আগে করেছিলাম Siemens S seven two hundred P L C, S seven two hundred P L C তে মাল্টিপ্লিকেশন করেছি, তাই তো?
জি sir. ঠিক আছে।
সো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এইখানে মাল্টিপ্লিকেশনটা দেখতে হবে যে মাল্টিপ্লিকেশনটা আমরা কিভাবে করতে পারি, নাকি?
জি স্যার।
সো মাল্টিপ্লিকেশনটা করার জন্য আমাদের কি করতে হবে, আমরা একটা নতুন স্ট্রাকচার দেখে নেই। এখানে আমরা এটাকে অফ করে নিলাম। মূল কথা, আমি আগে ডাটা যেটা দিব সেটা দশ গুণ বাড়বে, তার মানে ডি জিরো ভ্যালুটা দশ গুণ বেড়ে কোথায় ঢুকবে, ডি জিরোতে ঢুকবে।
বেড়ে ডিজিটাল। জি স্যার।
আচ্ছা, তো আমরা এর আগেও দেখেছি এই জায়গায় আমরা কন্ট্রোল I চেপে ইন্ট ফাংশনটা নিব, কারণ ইন্ট ফাংশনের নিচে প্রোগ্রাম করলে সেটা কিন্তু কাজ করবে না।
জি স্যার।
সবসময় যত প্রোগ্রাম সব কোথায় করবেন, ইন্ট ফাংশনের উপরে করবেন। সো আমরা এখানে প্রথমে আমি একটা এল ডি আই নিয়ে এম জিরো নিয়ে নিলাম।